শুয়ে আছে, এখন বাজছে নটা পঁচিশ। আর আমার যেন আলিশি ছাড়ছে না, কেন বলো তো, শীতের রাত তো, তার জন্য মনে হয় যেন আর এই সোনার আংটিটা। এই দেখো, তোমরা বলো বৌদি পায়ের নুপুর পরনি। এই দেখো পায়ের এই আঙুল আঙুল চুটকিটা দেখছো তো, এটা আমার
বৌদি সামনে আসছে।
হ্যাঁ, চার চাকা কিনে দেবো।
কত গিফট এখনো বার্থডে বলে।
না, একটা চেন
এটা হলো দিদি,
এটা আমি চেনাওয়ালা ঘড়ি দেবো, সোনাটা একদম টাইটেন, একদম ঝোঁকোমোকো লাগবে আমার দাদাকে।
দেরি আছে। না না,
ভাই চাইছে দেখো দিদিকে গিফট।
আমার দাদা
হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো দেখো আমি এখন ঘুম থেকে উঠিনি, তো এখন শুয়ে আছি। এখন বাজছে নটা পঁচিশ। আর আমার যেন আলিশি ছাড়ছে না, কেন বলো তো, শীতের রাত তো, তার জন্য মনে হয় যেন আর একটু মানে শীতের রাত হয়েছে, মানে শীতের সকাল, আমারই বলাটা ভুল, এখন আমার রাত্রির বেলা কোথা থেকে পেলাম, তো তার জন্য মনে হয় যেন আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, তার জন্য শুয়ে আছি। তো একটু পরে উঠবো। আর এ দেখো এ যাচ্ছে হলো, কোথায় যাচ্ছে? আমাদের স্কুটিটা একটু প্রবলেম হয়েছে। কি কি
তাই ফ্রিতে সারাতে যাচ্ছি।
কি কি হয়েছে এখানে আসো বলো বন্ধুদের।
কি হয়েছে?
হুম,
স্পিডে যেটা লেখা ওটা ওটা উঠছে না, গাড়িটা ওয়াশ করতে হবে, জম্মের ধুলো হয়ে গেছে, প্রচুর রাত চালাই আমি।
আর পলিউশন।
আর পলিউশনটা আমার বাবা বলে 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 আমার মাথা ব্যথা করে দিয়েছে, এই ওইটাকে ঠিক করাবো, মানে চেক কর।
আর ক্রিস একটা দারুণ জিনিস কিনেছে, যেটা আমি গিফট করেছি, তোমাদের একটু দেখাই। দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা দেখাই, এদিকটা আসো। কালকে তোমাদের ব্লগের মধ্যে দেখানো হয়নি, তো আজকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ক্রিসের জন্য এই দেখো এই সোনার আংটিটা কি সুন্দর লাগছে, কি হুম, এই যে ডিজাইনটা দেখো,
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে না? এদিকটা আসো বাবা, সোনার জিনিস বলে কিনা ভাল লাগছে, তা ভালো লাগবে না? ক্রিসের বার্থডের জন্য এটা ক্রিসের গিফট। ক্রিসের বার্থডে আসতে এখন অনেক দেরি, কবে জানো?
এখন আর ডিসেম্বরই পেরোলো না, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিন মাস বাকি।
অগ্রিম গিফট ওটা।
ওখানে
আর ক্রিসও আমাকে একটা জিনিস গিফট করেছে, সেটা তোমাদেরকে দেখাই। চলো, দেখাতে গেলে আমাকে আবার উঠতে হবে, তা চলো, ও গিফট করেছে তো আমাকে তো দেখাতেই হবে, না দেখালে হবে? তো চলো দেখাচ্ছি, চলো কে কে দেখতে চাও বলো। আজ ক্রিসকে আমি গিফট করেছি আর ক্রিস আমাকে গিফট করেছে, মানে রাত্রির বেলায়। আর আমি এখন দিনের বেলায়, সকালবেলায় ব্লগটা করছি, কালকে রাতের ব্লগটা করাই হয়নি। তো আমার দাঁড়াও,
কি আমার
আমার চুলগুলোর অবস্থা কি হয়েছে রে। আমার বন্ধুদের আবার আমার মাথার চুল আমার খুব পছন্দ। এই দেখো ক্রিস আমাকে এটা গিফট করে। দাঁড়াও, এই দেখো তোমরা বলো বৌদি পায়ের নুপুর পরনি। এই দেখো পায়ের এই আঙুল আঙুল চুটকিটা দেখছো তো, এটা আমার আগেরটা ছিল এরকমই, তবে ওটা আমার একটুখানি আর কি ক্ষয়ে ক্ষয়ে কেমন হয়ে গেছিলো, আর তার জন্য এটা গিফট করেছে। এটা এটার দামই অনেক বন্ধুরা, আড়াই হাজার টাকা নিয়েছে। এটা কেমন লাগছে জানিও। ঠিক আছে, আজকে আমাদের গিফট গিফটগুলো কোথায় গেলে? আর ক্রিস এখন যাচ্ছে বাড়ি। বাড়ি মানে ও এখন ওই আমার কাকু ডেকেছে, মানে ক্রিসের বাবা ডেকেছে। আমার গাড়ি যেটা আছে স্কুটি, তোমরা জানো ওটা এক বছর হলে নাকি পলিউশন না কি ওটা মানে চেঞ্জ করাতে হয় না কি হয় আমি অতটা জানি না, সেটা করিয়ে দেবে বলেছে কাকু আজকে। মানে আমি তো আর এসব বুঝি না, আর একে তো বলে বলে হয় না। তা কাকুর আজকে রবিবার, আজকে ছুটি, তার জন্য বলেছে ওটা নিয়ে আয়। আর যেটা গাড়ি চালালে যেটা সেই মিটার বক্সে মানে কতটা স্পিডে গাড়ি চলছে সেটা দেখায় তো, ওটা পুরো জিরো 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 হয়ে আছে, যত স্পিডে চালাও শুধু জিরোই দেখায়। ওইটা বেশ এক মাসের বেশি হয়ে গেল, খারাপ হয়ে গেছে, সেটাও করেনি।
এটাও আমি করিনি,
আর গাড়িটা যদি তোমাদের দেখায় পুরো মানে রাস্তায় পড়ে থাকলে মনে হয় কেউ নিবে নাকি সন্দেহ, এত ধুলো এত ধুলো। তো
করে দিচ্ছি তো, কারণ আমার কাছে টাকা ছিল না, কি করব?
তা আমি তো বলেছিলাম টাকা দেবো, তুমি কি স্ক্যানার করবে।
সবসময় তোমার থেকে নিতে আমার ছোট্ট লাগে।
বাবা, আমি বলেছি যে দোকানে যা আগে স্ক্যানার কর, গাড়ি এগুলো করি নে। এবার কাকু জানে মানে যে ওর সাথে আমার প্রচণ্ড এই নিয়ে ঝগড়া অশান্তি হচ্ছে। কাকু কালকে আমাকে ফোন করে বলছে, বাবু তুমি ক্রিসকে পাঠিয়ে দাও, আমি করে দিচ্ছি তুমি সব কিছু। আর কাকু আমাকে বাবু ছাড়া কথা বলে না, ঠিক আছে,
ও বাবু, আর আমাকে কিছু বলেই ডাকে না।
আমাকে বাবু বলে, আর ওকে কি বলে, তোকেও তো বাবু বলে। আহ দেখেছো ওর বাবা বলে আমাকে, আমার কাকু আমাকে বাবু বলে বলে হিংসা করছে
না, হিংসাই তো করবো।
কেন? আমার নয় বাবা মারা গেছে, ঠিক আছে, তার জন্য আমি একটু। আর আমার কাকার মুখটা না পুরো আমার বাবার মতো, মানে ওরা ভাই তো, আমার বাবার ফটো, তোমার বাবার একটা ফটো নিয়ে আসবে তো আজকে তুলে, হ্যাঁ মানে আমার বাবার ফটো আর ওর বাবার ফটো সাইডে সাইডে রাখবো, দেখবে আমার বাবা তো বড় ছিল, ওর বাবা ছোট, তো একদম সেম দেখতে, একটু উনিশ বিশ আছে, তবে তোমাদের দেখাবো মুখের কাটিং এর মিলটা শুধু তোমরা দেখো, ভাই ভাইয়ের মিল কত, ঠিক না বলো? আজকে নিয়ে আসবে কিন্তু, হ্যাঁ কাকুর ওরা কাকুর ব্লগ অনেকবার দিয়েছি, তোমরা হয়তো অতটা লক্ষ্য করে না, যেহেতু আমার বাবাকে ব্লগে তোমরা কোনোদিন দেখোনি।
হুম, হ্যাঁ।
আমি যখন ইউটিউবে ব্লগ শুরু করি, মানে যখন ব্লগ করি করা শুরু করিনি তখনই আমার বাবা মারা গেছে, আজ পাঁচ বছর হলো। তার জন্য তোমরা আমার বাবাকে দেখতে পাওনি ব্লগের মধ্যে, হয়তো ফটো মটো দেখেছো, তো এমনি রিয়েলে দেখতে পাওনি। তবে রিয়েলে আবার আমার কাকাকে দেখাবো, ঠিক আছে?
তো কাকার মধ্যে আমার বাবার মুখটা ভাসে, ভাইয়ে ভাইয়ে মিল থাকে তো তার জন্য। তো এই দেখো গাড়ি বার করছে, ওই দেখো ওইদিকে মনে হয়।
তুমি আর দেখাতে এসো না গাড়ি।
চলো তোমাদের একটু গাড়িটা আমি দেখিয়ে দিই। গাড়িটা তোমাদের এতক্ষণ বললাম তো, তোমরা একটু দেখো। আমি গৌরী সত্যি কথা বললো না মিথ্যা কথা বললো। এই দেখো গাড়ির ধুলো দেখো, ইয়ে নাম্বারটা দেখানো যাবে না গাড়ির। এই দেখো বন্ধুরা সামনেটা দেখি,
মশা দাঁড়া। খুব শিগগিরই আমি একটা গাড়ি গাড়ি নেব।
এই দেখো কি শিগগিরি। এ আমি ঠান্ডা দেখো পায়ে দেখো চলে এসেছি, পায়ে জুতো পরিনি, আর কি ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ আরে এই দেখো আমাদের মিনা, কালকে তোমাদের যেটা বলছিলাম, দাঁড়া যাচ্ছ?
গাড়িটা কবে কিনবো?
তুমি না দিয়ে একটা জিনিস কিনে দেবে?
সবাই মানুষ।
আজকে একটা জিনিস কিনে আনবে কি?
কি কিনে দেবো?
হ্যাঁ
আমি এখন রেডি হচ্ছি বন্ধুরা।
তো মিনা এখন যাচ্ছে বড় বাজারে না কোথায় যাবো কাজে?
নিউ মার্কেট।
ও নিউ মার্কেটে।
কি বলছো দাদা?
বৌদি সামনে আসছে।
হ্যাঁ, চার চাকা কিনে দেবো।
কত গিফট এখনো বার্থডে বলে,
না, একটা চেন আলা ঘড়ি গিফট করে দাও এসপ্ল্যানেড থেকে।
ঠিক আছে, ঠিক আছে, আমি চেনাওয়ালা ঘড়ি দেবো,
বাবা দেখেছে। দেখো এটা হলো দিদি,
হ্যাঁ দেরি আছে।
সোনাটা একদম টাইটেন, একদম ঝোঁকোমোকো লাগবে আমার দাদাকে।
না না
ভাই চাইছে দেখো দিদিকে গিফট।
আমার দাদা পরে আমার বৌদিকে নিয়ে যাবে ঘুরতে।
না,
আচ্ছা ওর কত গিফট দরকার বলো তো? সোনার আংটি, এখন তো বার্থডে এলোই না, এখন তো বার্থডে এলো না, দেখো সোনার আংটি হয়ে গেল সত্যি।
কত কি দরকার দাদা, তোমাকে সোনার আংটি দিয়েছে তাহলে।
বন্ধুরা এখনো বার্থডে আসেনি ওর, এখন অনেক দেরি। এরকম কেউ হয় বলো তো দাদা? বার্থডে না আসে দেখো আংটি পেয়ে গেছে। দেখা দাদাকে।
হ্যাঁ
চলো বন্ধুরা যাই হোক যাকো। এই ক্রিস গিয়ে ফোন করবে, রান্না বান্না কি হবে
কেন বাড়িতে খাবো?
কোথায়? কাকিমার কাছে।
করবো না, মাছ হোক শাক করছে, তারপরে আমি যাচ্ছি বাড়ি গিয়ে দেখছি মাছের রেসিপিটা পাই।
আমি কিন্তু আজকে যাবো, আমার জুতো কিনতে হবে বাইরে।
আমি তার দোকান যাবো না,
আমি তাহলে দুপুরে কিনে নেবো। দোকান দেখো কিছুতেই দোকান খুলবে না, দেখো দোকান না যাওয়ার জন্য এবার প্ল্যান করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি প্ল্যান করবি বল দোকান না যাওয়ার জন্য? চিন্তা দেখো, চিন্তায় দেখো মাথা ঢুকছে। দেখো দোকানটা খুলতে হবে, অনেকদিন বন্ধ দোকানটা।
দুপুরে কিনে নিও তাহলে।
হ্যাঁ
লাইট বন্ধ করবে না, চার্জ।
তো লাইটে কত চার্জ হয় রে? দোকান খুলবে না কিন্তু লাইট সমানে charge, daily daily light charge হচ্ছে ওর।
মানে আজকে দুপুরে কাকিমাদের বাড়িতে আমাদের খাওয়া দাওয়া। আজকে রবিবার, যেহেতু কাকি কাকু আছে বাড়িতে, তারপরে আমাদের ছোট্ট বোনেরও আজকে স্কুল টিস্কুল পড়া নেই, তার জন্য আজকে চলো কাকিমার বাড়িতে কী খাচ্ছি সেটা পরে ব্লগে দেখতে পাবে। আর এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও, তাহলে আমি যখন যা পোস্ট করব নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। আজকে অনেক দিন পর একটা বড় ব্লগ এলো, এত বড় ব্লগ অনেক দিন পোস্ট করিনি, পুরো ন মিনিট দশ মিনিটের কাছাকাছি হয়ে গেল। এখন কটা দেখো, নটা পঁয়ত্রিশ, আর ওখানে বেড়াচ্ছে।
যাবে?
তো চলো বাই, টাটা, চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আমি ততক্ষণ এই বিছনা টিছনাগুলো সব তুলে পরিষ্কার করে নিই, ঘর টোরগুলো মোছা হয়ে গেছে, বাসন ধুচ্ছে ওখানে।
আছে।
না গো সরদি, কমফর্টটা কিনা হয়নি, আজকে যাব। আমাদের সরদি যে মানে আমাদের বাসন আর সার্ফটা কাছে, সে আমার কমফর্ট ফুরিয়ে গেছে, সে দুদিন হয়েছে, সে বলছে আমি ভুলে যাচ্ছি, আসলে বাজারে যায় না, ক্রিসকে বলে বলে আনতেও চায় না। মানে আমার যখন এই বুকে অপারেশন হয়েছিল, দেখো এই যে এখানে সিস্টের অপারেশন হয়েছিল, তখন থেকে আমি আর কি ঘরে কাচাকুচিগুলো আমাকে ডাক্তারে করতে মানা করেছিল, তারপরে বাসন মাজা কোনো ভারী কাজ করতে মানা করেছিল, সেই থেকেই এই সরদি আমাদের বাড়িতে কাজ করে। তো এটা আমি একদম মানে নিজের যতটা দিদি যতটা ভালোবাসে আমি তার থেকে বেশি ভালোবাসি ওকে, সরদিকে। তো চলো যাই হোক, বাই, টাটা, চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।